মাঝে মধ্যে স্কুলে যাওয়ার জন্য ব্যস্ত হয়, কিন্তু পারি নেই।
স্কুলে যাইতে মন চায়, যাইতে পারেন না।
একটু কোনো রকমের পায়খানা প্রসব করা যায়, গোসল করতে যাই, এই তাছাড়া কোথাও যেতে পারি নে। আছে আমার কাছে থাকে না,
সে কোথায় থাকে?
যশোর।
দেখাশোনা করে না ছেলে আপনাকে?
খুব কম।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানে আপনাদেরই প্রিয় স্যারকে কিন্তু হাজির করেছি, যিনি দীর্ঘদিন যাবৎ সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশনে শিক্ষকতা করেছেন। আমাদের সবার প্রিয় স্যার মাস্টার মোহাম্মদ সিদ্দিকুর রহমান স্যার। আজকে আমরা স্যারের বাসায় এসেছি। স্যার কেমন আছেন, কি অবস্থায় আছেন, স্যারের এই অবসর সময়টা কিভাবে কাটছেন এবং স্যারের শরীরের অবস্থা কেমন আছে, সর্ববিষয় আজকে আমরা জানতে এসেছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
বেঁচে আছে।
স্যারের শরীরের অবস্থা মনে হয় খুব খারাপ না?
খুব খারাপ, কিডনি রুগী আমি।
কিডনি। স্যার কি এখন এই হুইল চেয়ার ছাড়া মনে হয় চলতে পারেন না?
না, কোন জায়গায় যেতে পারি না,
কোনো জায়গায় যাইতে পারতেছেন না। স্যার তো দীর্ঘদিন যাবৎ সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশনে শিক্ষকতা করেছেন। অনেক ছাত্রছাত্রী আপনার আছে, আপনি তাদের আপনার হাত দিয়েই তাদেরকে মানুষের মতো মানুষ করেছেন। স্যার কি মনে পড়ে সেই সব ছাত্রদের কথা?
মনে পড়ে,
খুব মনে পড়ে। স্যার তো খুব অসুস্থ, স্যার তো খুব দুর্বল হয়ে যাচ্ছেন কথা বলতে। স্যার কথা বলতে কষ্ট হচ্ছে আপনার?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় বন্ধু প্রিয় স্যার আজকে কি অবস্থা। আমাদের স্যার আজকে কথা বলতেও কিন্তু খুবই কষ্ট হচ্ছে। স্যার দূর একটা কথা বলতে পারবেন না?
পারবো।
স্যার মনে আছে, মানে আপনার স্কুলের কোনো স্মৃতি মনে আছে আপনার?
আমি খাওয়াই পড়ছিলাম খুব, গোশ খেতে পারতাম খুব, কিন্তু এখন আর পারি নেই।
জি হ্যাঁ।
এখন দুপুরে একখানে বেশি পারি নেই, গেলি অসুবিধা হয়, খাই নাই, বাদ দিয়ে দিয়েছি।
স্কুলের কথা মনে আছে কিছু স্যার?
সব মনে আছে।
দুই একটা কথা একটু বলেন।
আমাকে সবাই শ্রদ্ধা করতো, ছাত্র অগণিত ছাত্র সবাই ভালোবাসতো। আমি বিশেষ করে বাংলা পড়াতাম, বাংলায় আমার সুনাম ছিল খুব। এখন আমি মাথাটা পঙ্গু হয়ে গেছি, আমি এখন না মাথার ব্রেন ঠিক নেই, কি বলছি কি বলি ঠিক করতে পারি রে।
এই যশোরে পড়ে যেই আমার এই অবস্থা হয়েছিল, ভাত খেয়ে উঠছিলাম, উঠে পড়ে গেছিলাম ফ্লোরের পরে, সেখান থেকে পাটা বাম পাটা অচল, অপারেশন করেছি হয়নি,
পা অচল হয়ে গেছে,
বাবা চলে গিয়ে বাম পা। এখন ঘরে আর বাইরে ছাড়া কোনো জায়গায় যেতে পারি নাই। মাঝে মধ্যে স্কুলে যাওয়ার জন্য ব্যস্ত হয়, কিন্তু পারি নাই।
স্কুলে যাইতে মন চায়, যাইতে পারেন না, খুব মন চায়।
মনে হয় কি আমি একটু ক্লাস করতে পারতাম, কিন্তু পারি নাই। আমার অগণিত ছাত্র, ডাক্তার বেশি,
ডাক্তার হয়েছে,
জগবন্ধু, দীনবন্ধু, এরা খুব প্রিয় ছিল আমার।
এই তুমি দুঃখ করে না, তুমি হাই স্কুলের শিক্ষক ছিলে, তোমার মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
কষ্ট কষ্ট পেন না স্যার,
মাঝে মধ্যে আমার স্কুলে যেতে ইচ্ছা করে।
খুব ইচ্ছা করে। স্যার আপনার আজকে আপনার মনের আশা কিছুটা পূরণ হবে। আপনার অসংখ্য ছাত্রছাত্রী, যারা আপনার ছাত্রছাত্রী দেশ বিদেশ বিভিন্ন বড় বড় ডাক্তার অফিসার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়েছে, তারা কিন্তু আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখতেছে এবং সবাই আপনাকে এই ভিডিওটা দেখে আপনার জন্য সবাই অনেক অনেক দোয়া করবে।
ইনশাল্লাহ
স্যার আপনিও আপনার ছাত্রদের জন্য একটু দোয়া করে দেবেন।
ইনশাল্লাহ দোয়া করি সবসময়, বড় থেকে বড় হোক, আরো বড় হোক সবাই। আমি খাওয়াই পড়েছিলাম খুব। আমার প্রিয় বন্ধু ছিল জহুরুল ইসলাম সাহেব, তিনি মারা গেছেন। আমি সমাহিত করে তাকে বাড়ি ফিরেছি। আমার আর আপন বলতে এক ছেলে আছে, আমার কাছে থাকে না,
সে কোথায় থাকে?
যশোর
দেখাশোনা করে না ছেলে আপনাকে?
খুব কম,
খুব কম দেখাশোনা করে?
মেয়েরা তাকে বেশি,
মেয়েরা দেখাশোনা করে, ছেলে বেশি একটা দেখাশোনা করে না।
খুব একটা সময় পায় না।
খুব কষ্ট লাগে স্যার।
আমার ছোটো ভাই হাই স্কুলে চান্স পেয়েছে,
হাই স্কুলে মাস্টারি করছে ছোট মেয়ে,
হাই স্কুলে, হ্যাঁ,
এই 3-4 দিন যাচ্ছে।
ঢাকায় উত্তরায়,
ঢাকা উত্তরায়।
বিয়ে দেওয়া ঢাকায় মিরপুরে। আমার খুব প্রিয় ছিল মেয়েটা, সবাই আমার প্রিয়,
সব মেয়ে আপনার প্রিয়, আপনার ছেলে মেয়ে সবাই আপনার প্রিয়।
আমার প্রিয় খুব। ওদের কথা মনে পড়ে থাকতে পারে, কষ্ট হয়
ছেলে মেয়েদের কথা খুব মনে পড়ে।
মনে পড়ে।
স্যার তো এখন এই হুইল ছাড়া চলতেই পারেন না।
হুইল এই দিয়ে একটু কোনো রকমে পায়খানা প্রসাব করা যায়, গোসল করতে যাই, এই তাছাড়া কোথাও যেতে পারি না। আর যদি ভ্যান লাগে,
স্যার, এই ভিডিও দেখে আপনার অনেক ছাত্রছাত্রী আমি মনে করি আপনাকে দেখতে আসবে এবং আপনারা সবাই যারা ভিডিওটি দেখছেন আপনারা বুঝতে পারছেন স্যারের কি অবস্থা। স্যার কিন্তু কথা বলতে পারছেন না ভালোভাবে এবং স্যারের খুব কষ্ট হচ্ছে ছাত্রছাত্রীদের কথা মনে করে, স্কুলের কথা মনে করে। স্যারের কিন্তু মনটা চায় যে আমি আবারও সেই আমার স্কুলে যে ক্লাস করি, কিন্তু স্যার স্কুলে যাওয়ার মতো সে অবস্থা কিন্তু স্যারের নেই। যে সকল ছাত্রছাত্রী রয়েছেন যারা স্যারের কাছে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়েছেন, আপনারা সবাই স্যারের কাছে আসবেন, স্যারের পাশে বসবেন, স্যারের মনটা অনেক অনেক ভালো লাগবে। স্যার, ছাত্রছাত্রী কি আসে আপনার সঙ্গে দেখা করতে?
কম আসে, আসে দু একজন আসে, কম আসে।
কম আসে সবাই।
আমার প্রিয় ছাত্র ছিল সবচাইতে দীনবন্ধু দাস।
দীনবন্ধু দাস
দীনবন্ধু দাস
আসে আপনাকে দেখতে আসে?
আসেনি কোনোদিন।
কোনোদিন আসেনি? খুলনায় যে সে ডাক্তার হয়েছে এখন, খুলনায় চোখের ডাক্তার দীনবন্ধু দাস, তিনি কোনোদিন আসেনি আপনি অসুস্থ হওয়ার পরে?
ডাক্তার ডাক্তার দীনবন্ধু দাস
ওর সাথে আলাপ হয়েছে।
আলাপ হয়।
ফোনে আলাপ হয়।
হ্যাঁ, আমার ওই চোখ খারাপ হয়েছে বলেছিলাম, স্যার আপনি আসবেন, পয়সা কড়ির জন্য কোনো চিন্তা করবেন না, আপনি আসবেন। কিন্তু এখন আমার একটু ডায়াবেটিস হওয়ার ভাব দেখা যাচ্ছে বলে আমি আর যাইনি।
স্যার, আপনার যে সকল ছাত্রছাত্রী এই মুহূর্তে ভিডিও দেখতেছে তাদেরকে একটু দোয়া করে দেন।
ইনশাল্লাহ দোয়া করি, সব সময় দোয়া করি, নামাজ দোয়া করি, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই যে যে অবস্থানে আছে অবস্থা থেকে উন্নতি হোক, এই কথাই সবসময় চিন্তা করি আমি।
তাহলে স্যার আমরা চলে যাচ্ছি, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা চাই আপনি আরও অনেক দিন বেঁচে থাকেন আমাদের মাঝে এবং আপনার শারীরিক অবস্থা আরও উন্নত হোক এবং আরও ভালো হোক, আমরা সেই দোয়া করি। এবং যে সকল ছাত্রছাত্রীরা ভিডিওটি দেখছেন স্যারের জন্য দূর থেকে হলেও স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন আমাদের মাঝে আরও অনেকদিন বেঁচে থাকে। স্যার তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটি? আশা করি খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন আমার পাশেই কিন্তু বসে আছেন আমাদের স্যার। স্যার খুবই অসুস্থ, স্যার কথা বলার মতো কোনো শক্তি কিন্তু স্যারের নাই। স্যারের কাছে যে কি প্রশ্ন করব আমি প্রশ্নই খুঁজে পাচ্ছি না আজকে, এমন একটা অবস্থা। তো সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই বিশেষ করে আমাদের সিদ্দিকুর রহমান স্যার, যিনি সাগরদাঁড়ি মহাকবি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশনে শিক্ষকতা করতেন, বিশেষ করে বাংলা ক্লাস নিতেন স্যার। স্যারের সেই ছাত্ররা যারা রয়েছেন আপনারা সবাই স্যারের জন্য অনেক অনেক দোয়া করবেন। সেই শুভ কামনা জানিয়ে আর আজকের এই অনুষ্ঠান থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।